আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি এখন লুডুস রান্না করব। প্রথমে পানি একটু হালকা গরম করে নিয়েছি, তারপর এর ভিতর লুডুস ছেড়ে দিয়েছি। এটাকে একটু সেদ্ধ করে নেব। এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটাকে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ঝরিয়ে একটু তেল দিয়ে দিব। সাদা তেল আসলে আমরা সরিষার তেল খাই। কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, এটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এখন এটাতে আমি ডিম দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু। এটা হয়ে এসেছে। সিদ্ধ করে রাখা হচ্ছে লুডুসগুলা এটার ভিতরে দিয়ে দেবো। আমি এখন এটাতে লুডুসের মশলা অ্যাড করব।
তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন।